গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, জানো তো বৃহস্পতিবারে পূজা টুজা আছে, আমি তো পূজা করবো না, পল্লবী পূজা করবে। আর এই মাত্র দেখো ঘুম থেকে উঠলাম, এই বেশ আকাশে বৃষ্টি পড়তেছে টপ টপ করে। আর এই মাত্র ঘুম থেকে উঠলাম, দেখো এখনও চোখ মুখ ফোলা আছে। তা ঘুম থেকে উঠে আগে তো বিছনাটা পরিষ্কার তুলবো, বিছনাটা পরিষ্কার করে দেখো এখনও মশারি তোলানো আছে, ফেলানো আছে, মশারিটা তুলবো, তুলে ঘরটার ঝাড়ু দিয়ে, উঠান টুঠান ঝাড়ু দিয়ে তারপর আজকে এগুলো কাজ টাজ করে সকালবেলায় 9-10টার দিকে আজকে বাপের বাড়ি যাব। অনেক দিন পর আজকে বাপের বাড়ি যাচ্ছি, একটু বাড়িতে ইয়ে আছে, কীর্তন আছে, ওই জন্য যাবো। বাবা ফোন করছিল কালকে রাত্রিবেলা, যাবো। চলো বন্ধুরা, অত বক বক না করে বিছনাটা গোছানো যায়। এই দেখো বিছনা গোছানো কমপ্লিট, এখন যাব বাইরের দিকটা কাজ করতে। এই দেখো ওর কাকুর ঘরটা ঝাড় দিয়ে নিলাম, নিয়ে তারপরে এই দেখো বাইরে বাড়ালাম। এই যে ঝাড়ু আমার হাতে, এখন এই পেশটা আর কি ঝাড়ু দেবো। রাত্রিবেলা ওখানে ঘুমে। আর দেখো চোখগুলো আমার কি ফুলছে, চোখগুলা সব কিছু কাজ করে তারপরে যাব আর কি বাড়িতে। তো এই বিষয়ে আজকে বৃহস্পতিবার জানো তো হারমোনি মাস্টার আসবে পল্লবী গান শিখতে। তা উঠতে অনেকটা বেলা হয়েছে, এতক্ষণ কিন্তু আমার চান টান হয়ে যায়। তারপরে এই দেখো চান টান হয়েছে, তো আজকে আর কি এইমাত্র ঘুম থেকে ওঠা হলো। তো বেশি কালকে রাত্রিবেলা জানো তো ঘরটা এখনও অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে।
কালকে রাত্রিবেলা খাওয়া হয়নি, কালকে এই বেশি চা খাওয়া হয়েছে সকালবেলা, ওই চা খাওয়াই আর কি ঘুমাইছি। এই বেশি বেশি একটা আর কি বাসন নেই, অল্প কটা বাসন, তা বাসনগুলো আগে আমি কলতলায় নিয়ে যাই। তা কলতলায় তো নিয়ে যাই না, আমি বাথরুমের ওখানে বাসন মাজি মোটর দিয়ে। তাই দেখো বাসনগুলো নিয়ে যাচ্ছি। সকালবেলা কাজ চালু হয়ে গেল, রুটিনও চালু হয়ে গেলো, যে সারাদিনের কাজ চলে। আর এই বেশি দেখো পল্লবী উঠছে, ও গান করবে এখন। এই বেশি মোটর চালু করছে, এরকম মুখ দিচ্ছে পল্লবী। তো চলো আর বেশি কথা না কাজ করি। যে মোবাইলটা চার্জ নেই, এখন মোবাইলটা চার্জে দিব, চার্জে বসে দিয়ে আর কি উঠান টুটান ঝাড়ু দেবো। তা প্রত্যেকদিন আর উঠান টুটান ঝাড়ু দেওয়া কি শেয়ার করি, ওই জন্য না এখন মোবাইলটা একটু চার্জে দিই, চার্জে দিয়ে তারপরে দেখো এখন ঘরটা এখনও অন্ধকার অন্ধকার। আর জানো তো বন্ধুরা, আমার লাইট, ঘরের লাইটগুলো যে লাগানো আছে এগুলো বেশি ভোল্টেজ নেই। একাই বাড়িতে থাকি, কী করবো কি না করবো, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, বাড়িতে থাকলে তবু আগে তোমাদের দাদাভাই ইয়ে করে, তা নাই ও যে কবে আসবে না আসবে কোনো ঠিক নেই। আর সংসারের এতটাই অভাব, অভাবের জন্যই কিন্তু ও বাইরে থাকে। তো কী আর বলবো, সকাল সকাল দুঃখের কথা না বলি, দিনটা ভালোভাবেই কাটুক।
এই দেখো তারপর আর কি করলাম, চান টান করে রেডি হয়ে একবারে এই দেখো মা আর মেয়ে টোটোতে উঠলাম, যাচ্ছি এখন আমি বাবার বাড়ি। তো একদম বাবার বাড়িতে যেয়ে দেখা হবে, তার ওখানে যে একদম দেখা করবো। আর রাস্তা আর কি শেয়ার করবো না, এইটুকু আর কি এক রাস্তা কয়দিন শেয়ার করা হয়, ওর জন্য আর কি করলাম একটু আর কি বার হয়ে আর কি টোটোতে উঠলাম, এটাই আর কি শেয়ার করলাম।
এই পিসে দেখ,
একদম এই টোটোতেই বাবার বাড়ি যেয়ে আমি আর কি পৌঁছবো, তো যাই ওখানে দেখা করবো।
এই যে মাগোটা, এই মাগোটারে আজকে মুখাইতে হবে।
তারপরে এই দেখো আমি আসিয়ে গেলাম, আসিয়ে আর কি যে ভাস্তিকে কোলে নিলাম।
এই দেখো আমরা আসছি একদম বাড়িতে।
এই ভাস্তি জানো তো আমার ভাইয়ের তিনটা মেয়ে হচ্ছে, ওর জন্য আর কি মন টন একদমই খারাপ, আর অভাবী সংসার কি করা যাবে।
আর এই পাশে দেখো বাসি ভাত নিয়ে হচ্ছে। আর এই পাশে তোর মামি দেখো, এই যে ওর মামি ওখানে কাটতেছে।
আর আসে আর কি ওকে কোলে নিলাম, একটু আর কি পূজা করে ওর মুখটা আর কি আস্তে আইটা করে দিবে।
এই দেখো ওর মামি। আর দিদির দোকানে দিদির চাল বিক্রি করছি, চাকরি পিঠা।
আমি বললাম এই বেশে দেখো আমার মা চাল গুঁড়ো করতেছে, বুড়ি পূজা করবে, বুড়ি পূজা করে তারপরে আর কি মুখে ভাত দেবে। তারপরে এইখানে দেখো রান্না করব, আমি রান্না বসিয়ে দিলাম। এখানে মুগ ডাল করব, আজকে তো নিরামিষ করবে, বাড়িতে কীর্তন নেবে, নিরামিষ মুগ ডাল করবে। আর ইয়াতে আমি বসিয়ে দিলাম ভাতটা। আর এই বেশে দেখো এখানে আমার মা বুড়ি পুজো করতেছে। তা আমাদের নিয়ম আছে, কিন্তু অনেকে তো আমাদের অনেক আশা ছিল যদি আমার ভাইয়ের ঘরে যদি একটা ছেলে দিত তাহলে অনেক বাজনা টাজনা দিয়ে আর কি পুজো করতাম। যে এরকম করে আর কি মাহিরের অন্নপ্রাশন করছি এরকম করে করতাম অল্প অল্প করে। তা ভগবান যখন দিল না আর কি করা যাবে। তারপর আর কি পূজা আর কি। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তারপরে তো মার তো পূজা করতে লাগে বুড়ি পূজা, ওর জন্য এখন ভাইয়ের বউ এসে বসলো পূজা করার জন্য। তা ও এখন ফুল জল দেবে। যেন মনটা এতই খারাপ, কিচ্ছু করে নাই আর কি, বাজনা টাজনা কিছু করে খালি এখানে কেউ আসেনি, আমি আছি আর আমার বাড়ির কাছে একটা দিদি আছে, ওই দিদিটা আসবে, আর কেউ এখনও আসেনি, আমি আগে আসছি। আসে আর কি শেয়ার করতেছি। দেখো আমাদের অন্নপ্রাশন করলে কিন্তু অনেক কিছু নিয়ম আছে, তা নিয়মের মধ্য দিয়ে আর কি কিছুটা আর কি করতেছি, না করলে আর কি কীরকম হয়, ওর মুখটা কীভাবে আইটে করে দেয়।
ক্যামেরা খারাপ।
তাও ওই যে বুড়ি পূজাটা করবে, আর আন্দাজ কোনো পূজা করবে না। আর ঘরে যে আমার বাড়িতে মনসা ঠাকুর আছে, ওই মনসা ঠাকুরকে দিবে। আর এই দেখো এখন বুড়ি পুজো করার জন্য খই ছিটাচ্ছে আমার ভাইয়ের বউ, জোর আঙ্কুর করে বসছে। আর এই পেশে পুজো করা হলো, প্রণাম দিয়ে দিল। তারপর আর কি ও তো মা, ওরও তো মনটা একটু কাঁদে, আমারও, আমাদের সবারই মন কাঁদে। কিন্তু আমারও ছেলে নাই, তারপরে আমার ভাইয়েরও ছেলে নেই, তারপর দেখো ওর মামাও নেই, এরকমই কপাল। তারপর এই দেখো এরকম করে আর কি খাওয়াচ্ছিলো, কোনো লোকজনই নেই, আমার মা আর বাবা আর আমি এখানে। তা আমি ভিডিওটা করতেছি, তা ওর জন্য আর কি আমাকে দেখা যাচ্ছে না। এই দেখো ওর খালি শুধু মোটুকটা আনছে, আর আমি একটা আসার সময় জামা নিয়েছি, তা ওকে প্রসাদ খয়া দিবে আমার বাবা। ওর তো মামা আসেনি, ও দাদু আছে, তবু আসেনি, ও দাদু আছে কিন্তু আসেনি, বাড়িতে আছে। আর আমার ভাইয়ের বউরও কিন্তু মা নাই, মা মারা গেছে। আর এই দেখো এখানে একটু আর কি মিষ্টান্ন রান্না করলো, এখানে আর কি যা যা নিয়ম করা লাগে তাই তাই নিয়ম করে এখানে আমার বাবা নিয়ে বসছে।
দেখ মুখ চোখ বাবারে নেই।
এটা কিন্তু আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়ি অত অবস্থা না, আমরা সবাই একদমই গরিব, গরিব হলে আর কি যা হয়।
পড়া পড়া পড়া।
আর জানো তো গরিব হলে আর কি কোনো কিছুই করা যায় না টাকার মধ্য দিয়ে। তারপরে এই দেখো মোটুকটা জানো তো আমার ভাইয়ের বাস্তিটা না এতটাই খরচ, ও মোটুকটা বারবার ফেলে দিচ্ছে, এই দেখো বারবার পড়তেছে। আর এ সবাই তুলে দিচ্ছে, আমার দিদি একদম তুলে দিচ্ছে, মা দিচ্ছে, তারপরে পল্লবী দিচ্ছে। আর ও মোটুকটা না মাথায় থুতেই চায় না। তারপরে আর কি জোর করে বাবা আর কি ঠাসে ধরলো, ঠাসে ধরে তারপরে আর কি এই যে এখন মুখে প্রসাদটা দিয়ে দিবে বাবা। এই দেখো বাবা এখানে প্রসাদটা নিচ্ছে, মিষ্টান্ন রান্না করছে, ঠাকুরকে ভোগ দিচ্ছে, কোন ঠাকুরকে ভোগ দিচ্ছে ওই ঠাকুরটা আর কি তোলা শেয়ার করা হয় নাই, আমি রান্না করছিলাম তো ওর জন্য আর শেয়ার করতে পারিনি। তা বাড়িতে একটু আর কি মহাদেব আছে, মনসা আছে, ওকে আর কি শেয়ার করে। তখন আমি যখন আসছি তখন সবই শেয়ার করবো। দেখো আমার বাবার বাড়ির দিকে অনেক কিছুই কিন্তু আছে একদম শেয়ার করা, গ্রামে বাড়ি তো ওই জন্য শেয়ার করার অনেক কিছুই আছে। আর এইখানে এখন আমার দিদি বলছে বাবাকে জলের গ্লাস ট্লাস সব কিছু আগে দিচ্ছে বাবাকে।
গিলাস ধরে
তা ও এখন ওই যে আমার দিদি আশীর্বাদ করলো, তারপর আর কি পল্লবী আশীর্বাদ করবে, সবাই এক এক করে আর কি আশীর্বাদ করাবে।
পল্লবী দে জোগাড়।
তা আমি ভাবছি একটা মালা আনিয়ে দেবো। তারপর আর আসার সময় জানো তো দোকান টোকান সব কিছু বন্ধ ছিল, তারপর আর কিছু আনা হয়নি।
খালি ন্যায়ও আর মার কাছে
তা কী করলাম, 10 টাকা দিয়ে আর কি আমি আশীর্বাদ করলাম। আমিও তো এতটা এক অসহায় ভাই, মেয়েকে কিছু দিতে পারলাম না। তারপরে এখানে মুখে ভাত দেওয়া হয়ে গেল। আর এখানে মা পাশে একটা মাসান পাট আছে, ওখানে আর কি ওরা নিয়ে যাচ্ছে, ওখানে যে আর কি প্রণাম দিয়ে নিয়ে আসবে। তারপরে এই দেখো মাসানি পাট, ওখানে শীতলা ঠাকুর আছে, কালী ঠাকুর আছে, ওই ওখানে আর কি প্রণাম দিচ্ছিলো। তা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো, আমাদের গরিব দিদিটার পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।